তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এখন বাংলা সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে আমি একটা আপনাদেরকে নতুন আপডেট দিতে চাই। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন সবথেকে যেটা বড় প্রশ্ন সেটা হলো যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা কবে অ্যাকাউন্টে আসবে, এক নম্বর। আর দু নম্বর যে প্রশ্নটা সেটা হলো যে আগে বছর দুর্গাপুজোর সময় লক্ষীর ভান্ডার প্রকল্পের কিন্তু একসাথে দুই মাসের টাকা দেওয়া হয়েছিল, মানে বোনাস টাকা দেওয়া হয়েছিল, ডবল টাকা। সেই অনুসারে এই বছরও কি দুর্গাপুজোর সময় একসাথে ডবল টাকা দেওয়া হবে কি হবে না, সে নিয়ে এখন সবার মুখেই একটাই প্রশ্ন। তো দেখুন, এটা নিয়ে আমি এই ভিডিওতে একদম ক্লিয়ার পরিষ্কারভাবে অন স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যে এই বছর ডবল টাকা দেওয়া হচ্ছে কি না। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের যে পেমেন্ট তা কিন্তু চলে আস এসেছে, মানে পেমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে। এবার ডবল টাকা দিচ্ছে কিনা সেটা আপনারা অন স্ক্রিনে একদম প্রমাণ সমেত দেখতে পা দেখুন। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখুন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো চলুন আগে আমরা আগে আমরা প্রমাণ সমেত দেখি যে লক্ষ্মীর ভাণ্ডারের যে ডবল টাকা দেওয়ার কথা সেটা দিবে কি না এবং কবে থেকে টাকা অ্যাকাউন্টে আসবে। তো যেহেতু আজ আপনাদের টাকা অ্যাকাউন্টে আসতে শুরু হয়ে গেছে, এরপর আমরা দেখছি। তো দেখুন, প্রথমে আমি লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট সেই সাইটটা খুলছি। তো আপনারা প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন Lakshmir Bhandar government of West Bengal, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদের কাছে ওপেন হবে মোবাইল থেকে। এটা আপনারা করতে পারবেন, আপনারা নিজেরাই চেক করে দেখতে পারবেন যে আপনারা ডবল টাকা আসছে কি না বা দু মাসের টাকা একসাথে দিচ্ছে কি না। তো তার জন্য আমি এই দেখুন এই যে লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল যে হোম পেজ, সেই পেজে আমরা এখন চলে এসেছি সরাসরি। দেখুন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখুন দেওয়া আছে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল, এটা পুরো লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল হোম পেজ। তো এখানে আসার পর চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে একটা অপশান আপনাদের কাছে শো হচ্ছে দেখুন উপরে। এখান থেকে এখন আমরা আমরা অ্যাপ্লিকেশানের দেখুন এখানে চেক করব যে আমাদের যে টাকা সেই টাকাটা দু মাসের একসাথে দিয়েছে কি এক মাসের দিচ্ছে। তো দেখুন তার জন্য আমরা এখানে এখন আপনারাকে ক্লিক করতে হয়, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা জানেন যে এখান থেকে মোবাইল নম্বর, আধার নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষ্মীর ভাণ্ডারের যে আইডি আছে সেই আইডি দিয়ে আপনারা চেক করতে পারেন। তো দেখুন উপরে দেওয়াই আছে এই জিনিসগুলো দিয়ে আপনারা এখানে, তো এগুলো দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবেন যে আপনাদের দু মাসের টাকা একসাথে দিচ্ছে কি এক মাসের টাকা দিয়েছে। তো দেখুন তারপরে এখানে আমি মোবাইল নম্বর সিলেক্ট করলে আপনারা যা আপনারা মোবাইল নম্বর বা আধার যেটা থাকে সেটা একটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এই যে এখানে মোবাইল নম্বরটা দিবেন এই জায়গাটাতে, এবং যদি মোবাইল নম্বর দিয়ে সার্চ করতে চান তাহলে, বা আধার নম্বর দিয়ে সার্চ করলে এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এবং দেখুন এই যে ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটা সব কিন্তু স্মল লেটার আছে। ক্যাপচা কোডটা দেওয়ার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন।
তো আমি এখন ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। এখন অন স্ক্রিন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে দু মাসের টাকা একসাথে দিয়েছে কি এক মাসের টাকা দিচ্ছে। তো দেখুন আমি এরপর সার্চ করলাম। তো সার্চ করার পর যে যার এক মানে সার্চ করছি তার সম্পূর্ণ ডিটেলস শো করছে, কবে থেকে সে অ্যাপ্লাই করেছে, কবে থেকে সে টাকা আসছে, ভেরিফাই কবে হয়েছে, সব কিছু শো হচ্ছে। তো নিচে যেমন এখানে পেমেন্ট আপডেট বলে আপনারা একটা অপশান থাকে, যেমন এই যে অপশানটাই পেমেন্ট, এই যে নিচে ফাঁকা অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফুল সম্পূর্ণ পেমেন্টের আপডেটটা কিন্তু নিচে দেখুন স্ট্যাটাসটা দিয়ে দিয়েছে, প্রত্যেক মাসের আপনারা যে পেমেন্টটা পেয়ে থাকেন। তো দেখুন এখানে দু হাজার চব্বিশ এবং পঁচিশ দেওয়া আছে, দেখুন এখানে দু হাজার চব্বিশ পঁচিশ কিন্তু, এবং দেখুন নিচে দেওয়া আছে অক্টোবর মাস দেওয়া আছে এবং পেমেন্ট দেখুন দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং, এটা আঠাশ তারিখ থেকেই দিয়েছে সাধারণত। তো অক্টোবর মাসেই শুধুমাত্র কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দুই মাসের পেমেন্ট যদি একসাথে দেওয়ার কথা থাকতো তাহলে কিন্তু এখানে নভেম্বর মাসও দেওয়ার কথা হতো বা নভেম্বর মাসও দেওয়া থাকতো এবং সেখানেও পেমেন্ট আন্ডার প্রসেসিং দেওয়া থাকতো। তো অতই আপনারা বুঝতেই পারছেন যে এবারে দুই মাসের যে টাকার কথা শোনা যাচ্ছে সেটা কিন্তু দেওয়া হবে না, আপনাদেরকে এক মাসেরই টাকা দেবে এবং সেটা আপনারা এই দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যেই সবার অ্যাকাউন্টে কিন্তু দু তারিখ থেকেই সবার অ্যাকাউন্টে আসতে শুরু করবে, কারণ যেহেতু পরে পেমেন্ট আন্ডার প্রসেসিং চলে এসেছে। তো বন্ধুরা আশা করলে বুঝতে পারলেন যে এবারে দু মাসের যে টাকা যেটা প্রতিবেদনে দেওয়া হয়েছিল বা বিভিন্ন চ্যানেল থেকে আপনারা দেখেছিলেন সেটা কিন্তু দেওয়া হচ্ছে না। তো আগের বছরের মতন এই বছর কিন্তু দুই মাসের যে একসাথে দেওয়ার কথা সেটা কিন্তু দেওয়া হচ্ছে না। যদি নতুন কিছু আপডেট থাকে তো অবশ্যই আপনারা এই চ্যানেলে আপডেট পাবেন। তো অতই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন ক্লিক করে রাখুন। যদি লক্ষ্মীর ভাণ্ডার সম্বন্ধে আরও কিছু আপডেট থাকে বা যদি দ্বিতীয় পেমেন্ট দেওয়া হয় তো অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলে জানাবো। Thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।